হেড অফিসের কথা বলে এখানে নিয়ে আসার কারণ?
আমি তোমাকে ভালোবাসি। I love you Sonia, I love you very much.
যে স্বপ্ন আপনি দেখছেন সে স্বপ্ন আপনার বাবা মা, আপনার সোসাইটি কোনোদিন মেনে নেবে না।
আমার ইচ্ছার বিরুদ্ধে আমার বাবা মা কোনোদিন যাবে না। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে এই জীবন আমি শেষ করে দেব। এই জীবন আমি আর রাখবো না সোনিয়া, এই জীবন আমি রাখবো না।
তুমি যাকে তোমার হৃদয় সিংহাসনে বসিয়ে রাজরানী হওয়ার স্বপ্ন দেখছো, আমি সেই ইমন চৌধুরীর বাবা Asad Chowdhury.
Hold your tongue, Mr. Chowdhury! Don't think that I'm a bloody call girl or something like this. I am a graduate girl and I am a daughter of school headmaster. You remember it. আমি গরিব হতে পারি, পেটের দায়ে আপনার কোম্পানিতে চাকরি করতে পারি, কিন্তু আপনার সন্তানকে ভালোবাসার অভিযোগে আমাকে বাড়িতে ডেকে এনে এত নিচু ধরনের একটা নাটক করবেন তা ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
Oh, shut up! ইমনকে তুমি প্রেমের ফাঁদে ফেললেও আমার ইমন তোমাকে আইনের ফাঁদে ফেলার ক্ষমতা রাখে।
তাই ইমন কোনো দিনও করবে না, কারণ চিত হয়ে থুতু ফেললে সেই থুতু এসে নিজের মুখেই পড়বে।
যাই কো সোনিয়া, এমডি স্যার তোরে কিন্তু অন্য চোখে দেখে।
যেমন
যেমনটা এবার বুঝতে পারছেন।
সোনিয়া, গাড়িতে উঠুন।
জি।
হেড অফিসে জরুরি মিটিং আছে, প্লিজ গাড়িতে উঠুন।
মিটিং?
আপ উঠুন না।
ওকে স্যার, আসি রে।
আসুন, আসুন না, ভেতরে চলুন।
হেড অফিসের কথা বলে এখানে নিয়ে আসার কারণ?
পৃথিবীর সব কারণই তো আর ব্যাখ্যা করা যায় না। আমি তোমাকে স্ট্রেট বলছি, আমি তোমাকে ভালোবাসি। I love you Sonia, I love you very much.
আপনি আমার কাছে মহান এক পুরুষ। হতে পারে আমি শিক্ষিতা, কিন্তু একটা গায়ের মেয়েকে নিয়ে যে স্বপ্ন আপনি দেখছেন সে স্বপ্ন আপনার বাবা মা, আপনার সোসাইটি কোনোদিন মেনে নেবে না। সেদিন আমি এই কষ্ট সইতে পারবো না, আমি কষ্ট সইতে পারবো না।
আমি তোমাকে কথা দিচ্ছি সোনিয়া, আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না। আমি তোমাকে অনেক ভালোবাসবো, অনেক সুখে রাখবো। আমার ইচ্ছার বিরুদ্ধে আমার বাবা মা কোনোদিন যাবে না। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। দাঁড়াও সোনিয়া, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে এই জীবন আমি শেষ করে দেব। এই জীবন আমি আর রাখবো না সোনিয়া, এই জীবন আমি রাখবো না।
না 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 ইমন, না, আমার জন্য তুমি মরে যেতে পারো না, তাহলে আমি হচ্ছে বাঁচবো না।
সোনিয়া।
হ্যালো, জি বলুন, কে বলছেন? আপনি কোত্থেকে বলছেন? এক মিনিট স্যার। গুলশান আবাসিক এলাকা, 58 নম্বর রোড, 220 নম্বর বাড়ি। জি ওকে। এক পিস মিডিয়াম, এক পিস লার্জ ফুল শার্ট নিয়ে আসবো স্যার? আর্জেন্ট অর্ডার দেবেন স্যার? ওকে, আমি আগামীকাল ফার্স্ট আওয়ারে চলে আসবো। এই নিন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি চৌধুরী গার্মেন্টসের ম্যানেজার সোনিয়া।
ও হ্যাঁ হ্যাঁ, তা কি কি সাইজের স্যাম্পল নিয়ে এসেছো?
আপনি মিডিয়াম এবং লার্জ সাইজের কথা বলেছিলেন স্যার।
লাল্লু, কাল্লু, হ্যাঁ ওই লোকটাকে মিডিয়াম সাইজের শার্টটা পরিয়ে দাও তো।
Okay sir. হাতটা ধরুন, এই হাতটা দিন, এই হাতটা দিন।
কি হলো?
লাগছে না স্যার।
চেষ্টা করে দেখো।
কিভাবে সম্ভব স্যার? ওনার যে বডি, তাতে মিডিয়াম সাইজের শার্টটা লাগবে না।
তুমি ঠিকই বলেছ, লার্জ বডিতে যেমন মিডিয়াম শার্ট লাগে না, আবার মিডিয়াম বডিতেও লার্জ শার্ট মানায় না। ঠিক তেমনি তোমার মতো একটা সাধারণ GARMENTS কন্যার সঙ্গে আমার মতো কোটিপতির একমাত্র সন্তানের কোনো সম্পর্ক হতে পারে না।
জি, এটা কি ইমন চৌধুরীর বাড়ি?
ইয়েস, তুমি যাকে তোমার হৃদয় সিংহাসনে বসিয়ে রাজরানী হওয়ার স্বপ্ন দেখছো, আমি সেই ইমন চৌধুরীর বাবা আসাদ চৌধুরী। আর আমি বেঁচে থাকতে তোমার সেই স্বপ্ন আমি কোনোদিনই পূরণ হতে দেব না। Because you are a terrorist and a call girl of the dark society.
Hold your tongue, Mr. Chowdhury! Don't think that I'm a bloody call girl or something like this. I am a graduate girl and I am a daughter of school headmaster. You remember it. আমি গরিব হতে পারি, পেটের দায়ে আপনার কোম্পানিতে চাকরি করতে পারি, কিন্তু আপনার সন্তানকে ভালোবাসার অভিযোগে আমাকে বাড়িতে ডেকে এনে এত নিচু ধরনের একটা নাটক করবেন তা ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
Oh, shut up! ইমনকে তুমি প্রেমের ফাঁদে ফেললেও আমার ইমন তোমাকে আইনের ফাঁদে ফেলার ক্ষমতা রাখে।
তাই ইমন কোনো দিনও করবে না, কারণ চিত হয়ে থুতু ফেললে সেই থুতু এসে নিজের মুখেই পড়বে।
আমি চাই তুমি শুধু ইমনের জীবন থেকে সরে যাবে না, চৌধুরী গার্মেন্টসেও আর কোনোদিন আসবে না। নয়তো আমি শহর থেকেও তোমাকে বের করে দিতে বাধ্য হব। I said get out!
Sonia, তুমি আমাদের বাড়িতে কখন এলে? কারোর সঙ্গে কথা হলো?
তুমি আমাকে স্পর্শ করো না। আমি যদি জানতাম এটা তোমাদের বাড়ি, তাহলে এই বাড়িতে এসে তোমার বাবার অপমানের গ্লানি নিয়ে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হতো না।
হোয়াট? সোনিয়া, বাবা তোমাকে অপমান করেছে?
আমাকে ভুলে যাও ইমন, আমি চৌধুরী গার্মেন্টসে আর কোনোদিনও যাব না, কোনোদিন না।
বাবা, বাবা,
কি হয়েছে?
বাবা, সোনিয়াকে কেন তুমি অপমান করে তাড়িয়ে দিয়ে?
আমার কোটি কোটি টাকা ধ্বংস করেছে। সেই ভয়ঙ্কর নারীর বিরুদ্ধে তুমি কোনো ব্যবস্থা না নিয়ে আমার ম্যানেজার দুলালকে সরিয়ে দিয়ে সেই আসনে তাকে বসিয়েছ। আমি কিছুই বলিনি, কিন্তু চৌধুরী বংশের সন্তান হয়ে তুমি একটা সাধারণ GARMENTS কন্যার প্রেমে পড়বে, এ আমার ভাবতেও অবাক লাগছে।
এই ব্যবসা বাণিজ্য প্রাচুর্য শান শওকত তোমার হতে পারে বাবা, কিন্তু আমার এই জীবনটা তো তোমার নয়।
কি বলতে চাও তুমি?
MBA পাশ করে তোমার ইচ্ছে ব্যবসা বাণিজ্যের দায়িত্ব হাতে তুলে নিয়েছি, তাই বলে তোমার ইচ্ছে আমি কোনো পাত্রীকে জীবন সাথী মেনে নিতে পারবো না বাবা।
Sonia, she is a literate woman. I love her বাবা, I love her.
Oh, you stop it! তুমি ওই সোনিয়ার প্রেমে পাগল হলেও আমি পিতা হয়ে তোমার ওই পাগলামি কিছুতেই মেনে নিতে পারবো না।
তাহলে আমিও তোমার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব আর নিতে পারবো না।
Oh, you mad! তুমি দেখছি সত্যি সত্যি পাগল হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। আমি এই ধন সম্পত্তি কিছুই চাই না, আমি শুধু সোনিয়াকে চাই, সোনিয়াকে।
বুঝেছি, ওই মেয়ে তোমার মাথাটা খারাপ করে ফেলেছে, তাই তোমাকে এই বাড়িতে আটকে রেখে আমি তোমার সুচিকিৎসা করতে চাই। চলো, এসো
বাবা, বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বাবা, ছেড়ে
এসো,
ওগো না না, আমার ইমনকে তুমি এভাবে শাস্তি দিও না।
দাও।
সরে যাও সালমা, আমার চোখের সামনে থেকে তুমি সরে যাও। তোমার জন্যেই আমি ওকে শাসন পর্যন্ত করতে পারি না।
ইমন এখন আর ছোট নেই, ওকে ওর মতো করে চলার স্বাধীনতা দাও।
ও শিট, তোমরা মা ছেলে দুজনেই আমার মাথাটা খারাপ করে দেবে।
মা, মা গো, আমি সোনিয়াকে ছাড়া বাঁচবো না মা, আমি সোনিয়াকে ছাড়া বাঁচবো না, সোনিয়াকে ছাড়া আমি বাঁচবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে।